নিয়তি, যার উপর কারো হাত নেই, সেটা উপর থেকেই ঠিক করা আছে। বিধাতা জানি না কেন চলার পথে এত বাধা সৃষ্টি করেছে। হঠাৎ ভেবে দেখি বাধা না থাকলে যে আমরা জীবনে স্বাবলম্বী হতে পারবো না। কারোর উপর বিশ্বাস থাকা ভালো, কিন্তু অতি বিশ্বাসে ক্ষতি। স্বপ্ন দেখা ভালো, ইনফ্যাক্ট স্বপ্ন তো আমরা সবাই দেখি, সেটাতে অনেক কিছু পূরণ করি, কিন্তু বাস্তবে তার টিকেও খুঁজে পাই না। মনের ভিতর জেদ না আনলে তুমি জীবনে শুধু স্বপ্নই দেখে যাবে। নিয়তি কখনো কখনো আমাদের সেই পথেই নিয়ে যায় যে পথে আমরা কখনো চলতে চাই না। এমন একটা পৃথিবীতে আমরা থাকি যেখানে বারবার নিজের জীবনসঙ্গীর সাথে দেখা হওয়ার পরেও আমরা তাকে চিনতে পারি না, আর বারবার ভুল মানুষের হাত ধরে ঘুরি। মাঝে মাঝে সময়ের গতিটাও যেন বেড়ে যায়, কারণ ছোট থেকে কবে যে বিয়ের বয়সী হয়ে যায় বোঝাই যায় না। জীবনে যে কোনো একটা জিনিসের উপর লক্ষ্য স্থির করো, তাহলেই জীবনের আসল মানে খুঁজে পাবে। তোমার ভালো থাকার কারণ অন্য কাউকে হতে হবে না। মনের ভিতর ভালো কিছু চিন্তা করো, ভালো কিছু কাজ করো, তাহলে আর কারোর প্রয়োজন হবে না। মাঝে মধ্যে ভাগ্য আমাদের এমন জায়গায় এনে দাঁড় করায়, সেখান থেকে না ফেরা যায়, না সেটাকে মানিয়ে নেওয়া যায়। অনেক সময় পড়াশোনা জানা মানুষের ব্যবহারের থেকে মূর্খ মানুষের ব্যবহার অনেক ভালো হয়। পরের কথায় কখনো নিজের ঘর ভেঙো না, কারণ অন্যরা শোনে একটা, সারা পাড়ায় রটায় আরেকটা। কখনো কখনো মনে হয় মৃত্যুর সময়টা যদি আমরা আগে থেকে জানতাম, তাহলে নিজের জীবনে সব কিছু হয়তো ভালো করে গুছিয়ে রাখতাম। যদি আমাদের সাথে ভালো কিছু হয় তাহলে তার ক্রেডিট আমরা নিজেই নিয়ে থাকি, আর যখন খারাপ কিছু হয় তখন কেন আমরা ওপরওয়ালাকে দোষ দেই? যিনি এই সুন্দর দেহ তৈরি করেছেন তিনি কিন্তু একদিন এই সুন্দর দেহ নষ্টও করে দেয়। তাই এই দুই দিনের রূপ যৌবনে অহংকার করার কিছু নেই। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।